আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবার আমরা শিখব প্র্যাকটিক্যাল পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনাদেরকে পড়ে পড়ে সব কিছু প্র্যাকটিক্যাল দেখাই দেবো ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ শিখুন প্র্যাকটিক্যালে, এই প্লে লিস্টে আপনাদেরকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ প্র্যাকটিক্যালে পড়ে তারপর শিখাই দেবো ইনশাল্লাহ বা দেখায় দিব। তো সেই ধারাবাহিকতারই আজকে প্রথম ক্লাস নামাজ শিক্ষার, আপনি বলতে পারেন নামাজ শিক্ষার ক্লাসের প্রথম পর্ব আজকে। তো এই পর্বে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সম্পর্কে একটু ধারণা নিব, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চিনে নিব বা নামাজের সাথে আমরা পরিচিত হব। এরপর দ্বিতীয় পর্বে আমি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ থেকে শুরু করব, এশারের তিন রাকাত বেতের নামাজ পর্যন্ত আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল দেখাই দেব ইনশাল্লাহ। তো এর পরের ক্লাসটাই মানে দ্বিতীয় নাম্বার পর্বে আমরা ফজরের দুই রাকাত নামাজ প্র্যাকটিক্যালে শিখব ইনশাল্লাহ। তো আজকে আমরা একটু চলুন নামাজ সম্পর্কে একটুখানি ধারণা নেই বা একটু নামাজের সাথে পরিচিত হই। তো দেখুন, এখানে আমি লিখেছি পর্ব এক, মানে নামাজ শিক্ষার পর্ব এক, মানে প্র্যাকটিক্যাল নামাজ শিক্ষার পর্ব এক। এর পরবর্তীতে আপনারা পর্ব বাই পর্ব ক্লাসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ক্লাসগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখতে হবে। ওকে, তো দেখুন পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত, মানে পাঁচ ওয়াক্ত নামাজের রাকাতগুলো আমরা দেখে নিব, সাথে সাথে নামগুলো শিখে নিব, সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজের নামগুলো শিখব এবং সুন্নাত ফরজের আগে কয় রাকাত, পরে কয় রাকাত, বেতের কয় রাকাত, আমরা সব আজকে একেবারে বিস্তারিতভাবে শিখে নেব ইনশাল্লাহ। তো দেখুন পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত। আসুন প্রথমে আমরা এখানে দেখুন এটার সাথে একটু পরিচয় হই। এখানে আমি ওক্ত লিখেছি। ওক্ত হলো মানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওক্ত, এক দুই তিন চার পাঁচ। আমি আশা করি এগুলো আপনারা সবাই জানেন। এই নামাজের নাম ফজর আমরা কখন পড়ি? ভোরে, আমরা সারা রাতের পরে যে ভোরে যে আমরা নামাজটা পড়ি সেটার নাম ফজর। এরপরে আমরা জোহর পড়ি কিন্তু দুপুরের বেলায় একটার সময় যে আজানটা দেয় ওটা কিন্তু জোহরের নামাজ। এরপর আসর কিন্তু আমরা বিকালে পড়ি পাঁচটার দিকে, বিকালে যে নামাজটা পড়ি ওইটার নাম আসর। এরপর মাগরিব কিন্তু আমরা মানে সন্ধ্যার সময় পড়ি, সন্ধ্যায় পড়ি যে নামাজটা সূর্য ডোবার পরে নামাজটা পড়তে হয়। এরপর এশা কিন্তু আমরা রাতে পড়ি, মানে ঘুমানোর আগে আমরা সর্বশেষ যে নামাজটা পড়ি সেটার নাম কিন্তু এশা। তো আশা করি এগুলো আপনারা সবাই জানেন, তবু আমি একটু বলে দিলাম। ওকে, তো এরপর দেখুন সুন্নতে মুয়াক্কাদা ফরজের আগে, এটা হলো ওক্ত, এটা সুন্নতে মুয়াক্কাদা ফরজের আগে মানে সুন্নত, এরপর এটা সুন্নতে মুয়াক্কাদা ফরজের পরে, এরপর এটা হলো আপনার ওয়াজিব। হ্যাঁ, আর এখানে আমি লিখেছি মোট নামাজের কয় রাকাত। হ্যাঁ, মোট প্রত্যেকটা ওক্তে মোট কয় রাকাত নামাজ সেটা আমি এখানে লিখেছি। তো এখানে হলো ওক্ত ফজর, ফজরে ফরজের আগে দুই রাকাত সুন্নাত। দেখুন এই যে সুন্নতে মুয়াক্কাদা বলা হয় সেটাকে ফরজের আগে। আমরা যে প্রতি ওক্তে যে সুন্নাতগুলো পড়ি সে সুন্নাতগুলোকে কিন্তু সুন্নতে মুয়াক্কাদা বলে, সেটা আপনারা মনে রাখতে পারেন। ওকে, তো দেখুন সুন্নতে মুয়াক্কাদা ফরজের আগে দুই রাকাত ফজরে, এরপর এই ফজরই দুই রাকাত ফরজ। আশা করি আপনারা বুঝতে পারছেন, এই ফরজের আগে দুই রাকাত সুন্নাত। এরপর দেখুন সুন্নতে মুয়াক্কাদা ফরজের পরে কিন্তু নেই, ফজরের ফরজের পরে কোনো সুন্নাত নেই, সুন্নাত হলো ফরজের আগে। ওকে, তো দুই রাকাত সুন্নাত, এরপর দুই রাকাত ফরজ, এরপর ওয়াজিব নামাজও কিন্তু ফজরে নেই। ওকে, তো ফজরে তাহলে মোট নামাজ আমরা পাইলাম দুই রাকাত সুন্নাত যেটা হলো ফরজের আগে, আর দুই রাকাত ফরজ যেটা হলো মানে সুন্নাতের পরে, মোট চার রাকাত, দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ আমরা ফজরে পাইলাম। ওকে, আমি কিন্তু প্র্যাকটিক্যাল এই চার রাকাত আবার পড়ে দেখাবো, এই প্লেলিস্টটি আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা রাকাত আমি পড়ে দেখাবো ইনশাআল্লাহ। এরপরে দেখুন আমাদের ফজর ডান, এরপরে দেখুন জোহর। জোহরে সুন্নতে মুয়াক্কাদা ফরজের আগে হলো চার রাকাত, ফরজের আগে চার রাকাত সুন্নাত পড়তে হবে। ওকে, এরপর ফরজ হলো চার রাকাত, সুন্নাত পেলাম আমরা চার রাকাত, ফরজ পেলাম চার রাকাত। এরপরে ফরজের পরে সুন্নতে মুয়াক্কাদা হলো দুই রাকাত, আর ওয়াজিব নামাজ জোহরে নেই। ওকে, তো জোহরে আমরা প্রথম সুন্নাত পাইলাম ফরজের আগে দুই রাকাত, ফরজ পাইলাম চার রাকাত, আর ফরজের পরে সুন্নতে মুয়াক্কাদা পাইলাম দুই রাকাত। তো চার চার আর দুই, চার চার আট আর দুই কিন্তু মোট দশ রাকাত নামাজ আমরা পেয়েছি। মোট দশ রাকাত হলো আপনার জোহরে নামাজ। ওকে, এরপর দেখুন আসর, এগুলো কিন্তু উক্ত। আসরে ফরজের আগে কোনো সুন্নাত নেই, ফরজের আগে সুন্নাতে মুয়াক্কাদা নাই। এরপর ফরজ হলো চার রাকাত, আসরে ফরজ কয় রাকাত? চার রাকাত। এই ফরজের আগে কিন্তু কোনো সুন্নাত নেই। এরপর এই ফরজের পরেও কোনো সুন্নাত নেই, সুন্নাতে মুয়াক্কাদা যেটা ফরজের পরে তাও কিন্তু নেই। তারপর ওয়াজিবও নেই। তার মানে আসরে আমরা পাইলাম শুধুমাত্র চার রাকাত, যেটা হলো ফরজ, আর কিচ্ছু কিন্তু নেই আসরে।
যদিও আসরের আগে যদি চার রাকাত সুন্নাত কেউ পড়ে, এটা সুন্নতে জায়েদা বলে, এটা না পড়লে কোনো গুনাহ নাই, কিন্তু চার রাকাত সুন্নাত পড়াটা উত্তম, কিন্তু সচরাচর এটা আমরা পড়ি না। এই আসরের আগে কিন্তু এমনি কোনো সুন্নাত নেই নির্ধারিত করা, কিন্তু কেউ যদি পড়ে তাহলে ওইটাই সব পাবে তিনি। হ্যাঁ, সুন্নাতে জায়েদা বলে। তাহলে এখানে চার রাকাত সুন্নাত আপনি পড়তে পারেন, কিন্তু এখানে নির্ধারিত করা নাই। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এরপরে দেখুন ফরজের পরে নেই, এরপরে ওয়াজিব নামাজও আসরে নেই, তাহলে শুধুমাত্র চার রাকাত আমরা আসরে পাইলাম, মোট চার রাকাতই। ওকে, এরপরে দেখুন মাগরিব, মাগরিবের ফরজের আগে কোনো সুন্নাত নাই, এই যে দেখুন নেই, ফরজের আগে কোনো সুন্নাত নেই। এরপর ফরজ আছে তিন রাকাত, এরপরে আপনার সুন্নাতে মুআক্কাদা যেটা ফরজের পরে সেটা হলো দুই রাকাত, আর ওয়াজিব নামাজ নেই। তার মানে প্রথম ফরজের আগে কোনো সুন্নাত নেই আর ওয়াজিব নামাজও নেই, আছে কি ফরজ আর সুন্নতে মুআক্কাদা ফরজের পরে যেটা দুই রাকাত। তাহলে তিন আর দুই, তিন রাকাত ফরজ, পরে দুই রাকাত সুন্নাত, তিন আর দুই পাঁচ রাকাত। ওকে, মোট পাঁচ রাকাত। এরপর দেখুন সর্বশেষ নামাজ আমাদের পঞ্চমতম ওক্ত, এটা হলো এশা, রাত্রের ওক্তটা। ওকে, তো এই রাত্রে দেখুন ফরজের আগে কোনো সুন্নাত নেই, সুন্নাতে মুআক্কাদা ফরজের আগে নেই, ফরজ আছে চার রাকাত, ফরজ চার রাকাত, আর ফরজের পরে দুই রাকাত সুন্নাত। আগে কোনো নামাজ নেই, ফরজ চার রাকাত, এরপরে দুই রাকাত সুন্নাত, এরপরে তিন রাকাত বেতের, বিতের, তিন রাকাত বেতের যেটা হলো ওয়াজিব নামাজ। তো মজার ব্যাপার দেখুন, বেতের কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কোনোটাই নাই, শুধু এশা ছাড়া। আশা করি বুঝতে পারছেন। ফজরে নেই, জোহরে নেই, আসরে নাই, মাগরিবে নাই, এশায় শুধুমাত্র তিন রাকাত বেতের, যেটা কিন্তু একটা অতিরিক্ত তাকবীর দিতে হয়। আমি এই বেতের নামাজও প্র্যাকটিক্যাল দেখাই দেবো ইনশাআল্লাহ। আপনারা ক্লাসগুলো পাওয়ার জন্য আমি আবার বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো তাহলে আমরা এশায় মোট নয় রাকাত নামাজ পেলাম। দেখুন ফরজের আগে নেই, ফরজ আছে চার রাকাত, আর ফরজের পরে দুই রাকাত সুন্নাত, চার আর দুই ছয় রাকাত, আর ওয়াজিব আছে সুন্নাতের পরে তিন রাকাত, তো ছয় আর তিন নয় রাকাত। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন।
তারপর দেখুন এখানে আমি লিখেছি পাঁচ ওয়াক্ত নামাজে মোট সতেরো ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজে মোট সতেরো ফরজ। এটা মানে কি? এটা মানে পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ আছে কয় রাকাত, সেইটাই। তো পাঁচ ওয়াক্ত নামাজে আপনি যদি হিসাব করেন তাহলে দেখবেন মোট সতেরোটা ফরজ হইতেছে হিসাব করলে। যেমন ফজরে দুই রাকাত ফরজ, জোহরে চার রাকাত ফরজ, দুই আর চার ছয় রাকাত, আর তারপরে আসরে চার রাকাত ফরজ, ছয় আর চার দশ রাকাত, তারপর মাগরিবে তিন রাকাত ফরজ, দশ আর তিন তেরো রাকাত, তারপর এশায় চার রাকাত ফরজ, তো তেরো আর চার কিন্তু সতেরো, তাই সতেরো রাকাত ফরজ। আর শেষে দেখুন লিখেছি পাঁচ ওয়াক্ত নামাজে সুন্নতে মুয়াক্কাদা মোট বারো রাকাত। পাঁচ ওয়াক্ত নামাজে সুন্নতে মুয়াক্কাদা মোট বারো রাকাত। সুন্নতে মুয়াক্কাদা মানে কি? আমি তো আগেই বললাম যে আমরা ফরজের আগে পরে যে সুন্নতগুলো পড়ি এগুলোকেই সুন্নতে মুয়াক্কাদা বলে। তো এগুলো হিসাব করলে আপনি মোট বারো রাকাত পাবেন। যেমন ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, জোহরে ফরজের পরে আছে দুই রাকাত, তো ছয় রাকাত, এখানে ছয় রাকাত আর এই দুই রাকাত আট রাকাত, মাগরিবে আছে দুই রাকাত আট আর দুই দশ রাকাত, এশায় আছে দুই রাকাত ফরজের পরে। তো এই মোট বারো রাকাত সুন্নতে মুয়াক্কাদা। আর বেতের নামাজ আছে পাঁচ ওয়াক্ত নামাজে শুধু তিন রাকাত, যেটা হলো রাতের নামাজটা এশার নামাজে একেবারে শেষে আমাদের পড়তে হয়। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই ক্লাসটা ব্যাক করে আবার দেখে আসবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আর প্র্যাকটিক্যালে নামাজ শিখতে যাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভাইয়া আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। তো পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ পর্ব বাই পর্ব আপনারা ক্লাসগুলো পেয়ে যাবেন নামাজের। এবং আপনারা জানেন কিনা জানি না, এই চ্যানেলেই বা এই পেজেই আপনাদেরকে আমি একেবারে সহজে কোরআন শিখিয়ে দিয়েতেছি। কোরআন শিক্ষার যত পদ্ধতি আছে তার ভিতরে সবথেকে সহজ পদ্ধতিটাই কিন্তু আপনাদেরকে আমি কোরআন শিখিয়ে দিতেছি। তো যারা কোরআন শিখতে চাচ্ছেন, আর কোরআন তো আমাদের শিখতেই হবে, তারা অবশ্যই এই চ্যানেলে প্রবেশ করে একটা প্লে লিস্ট আছে দেখুন, যে কোরআন শিখুন শুরু থেকে, ওই প্লে লিস্টে গিয়ে তারপর শুরু থেকে ভিডিওগুলো দেখুন, তাহলে আপনারাও কোরআন পড়তে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর একটি লাইক অবশ্যই দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকবে। আল্লাহ সবাইকে আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।